Guys, good morning, welcome back to my channel Swarup Sarala Vlog. তো সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমার সাথে থাকার জন্য। আজকে দারুণ রেসিপি বানাবো।
আজকে আমি এটা নিয়ে একটা রেসিপি বানাবো। দেখো, এটা হচ্ছে কলার থুর, মানে banana flower. এই যে আমি কেটে কেটে রেখেছি, এখনও কাটা শেষ হয়নি। আর এখান থেকে কেটে একটু নিয়ে আমি ইরলপা বানালাম। তারপর যে কলাগুলো আসে, কলাগুলো কেটে কেটে রেখেছি। এই যে এই যে কলাগুলো কেটে কেটে রেখেছি, জলে ভিজিয়ে রেখেছি, কারণ এখানে একটা কষ থাকে, সেটা মানে জলের সাথে একটু থাকলে কম হবে, তাই আমি এইভাবে রেখেছি। তারপর এটার মধ্যে একটু আলু, একটা আলু মাঝারি সাইজের একটা আলুও দিয়েছি। এদিকে মানে রসুন, রসুনটা খোসা ছাড়িয়ে রেখেছি, আর একটা পেঁয়াজ, আর একটা পেঁয়াজ কাটবো আনিনি, আলু একটা রেখেছিলাম। তবে এখন আমি এই যে কারকলগুলো দিয়ে রেসিপিটা বানাবো। খুবই মজার রেসিপি, খেয়ে দেখলে মানে বুঝতে পারবেন। ট্রাই করে সবাই একবার দেখতে পারো কিভাবে আমি বানাচ্ছি। এখনও মানে প্রথম থেকে আমি ভিডিওটা করছি না, কারণ আমি অনেক টাইসের মধ্যে কাজটা করেছিলাম, সেই জন্য এখন আস্তে আস্তে তোমাদের দেখাবো, সাথে থাকো।
সানডে বলে এইভাবে করছি, কারণ এই গরমে মাছ মাংস খাওয়া যায় না, সেই জন্য একটা ভালো একটা রেসিপি বানিয়ে দেই, তবে বাচ্চারাও খাবে। এমনিতে বাচ্চারা খেতে চায় না কলার থোর আর কারকলগুলা, তো তাই আমি এই বুদ্ধিটা খাটিয়ে মানে করলাম, কলার থোরটা ভিতরে দিয়ে দেবো, এইভাবেই খাওয়াবো বাচ্চাদেরও আর আমার মিস্টারের।
প্রথমে আমি
কারকলগুলো মানে কাটাগুলো একটু একটু ফেলে দিলাম, আর এমনিতে ভিতরটা ভালো। কারকলগুলো মানে ফ্রিজে থাকতে থাকতে এইভাবে হয়েছে। তো বেশি খাই না বলেই একটা একটা আমি ডেইলি খেতাম, ওরা তো একদমই খায় না, তো সবজিতে দিলে তো আমি একলাই খেতাম।
পেলে গো,
তো
পেলে গো, আমি চারটার মতন করব, মানে ওই চারটায় আসে, চারটাতে আমাদের চারজনের হয়ে যাবে। তো ওয়ান, হ্যাঁ।
ঋষির দিকে স্কুলে দিয়ে আসলাম, তো সিদ্ধি এখন একা হয়ে গেছে, তার জন্য আমার সাথে সাথে আমাকে আমার সাথে কথা বলে বলে একটু আমাকে ডিস্টার্ব করছে, আবার কোনো সময় ভালোভাবে কথা বলছে। দেখো ও পাশে আসে আমার।
এই দেখো আমার সাথে বসে বসে পড়াশোনা করছে সিদ্ধি। দিদিরা চলে গেছে ক্লাসে, আজকে আমি ওকে নেইনি, ওকে মানে ঘরের মধ্যে তালা দিয়ে মোবাইলটা দিয়ে চলে গেছিলাম। দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে, সেটার জন্য আমি দৌড়ে দিয়ে তাদেরকে দিয়ে চলে এলাম।
এখন ও ক্লাস করছে ঘরে বসে, এই যে দেখো। হ্যাঁ
বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখে কেউ সাবস্ক্রাইব না করে চলে যায়, লাইক না করে চলে যায়, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর একটু লাইক কমেন্ট করে দিও প্লিজ প্লিজ। সবার কাছে এটাই মানে অনুরোধ, কি আর বলবো। আজকে যে রেসিপিটা বানাচ্ছি অনেক মানে দারুণ হবে। দেখো একটু জাল দিয়েছি, এইগুলো আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব আর আলুগুলো একটু একটু ভাজা করে তারপর যে আমি
ভালো করে সবগুলোই ধুয়ে ধুয়ে তুলে নিলাম। এই যে এটাও ধুয়ে আমি এক জায়গাতে রাখবো। দেখো এটা হচ্ছে মানে কলা, কলা আর কি, মানে কলার থুরের মধ্যে যে কলা থাকে না, ছোটো ছোটো কলা হয়ে যায়, সেইগুলা ফেলে দে, কীভাবে ফেলে দেবো বলে এটা করছি রেসিপিটা। এই যে এই একটু নিয়ে আমি ইরলপা বানিয়েছিলাম সেটাও দেখাচ্ছি। তো এখানে একটু আছে থোর, কলার থোর আর কাঁঠাল বিচি, একটু ছোটো টুকরা আলু, ডাল, মরিচ। কিন্তু এই মানে ইরলপাটা খুবই খুবই স্বাদ খেতে আর খুবই মানে শরীরের ভালো। আমাদের এইগুলা খাওয়া, এটা পুরা হলদি তেল ছাড়া, এটা মশলা ছাড়া ভয়েল, কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো এই জিনিসটা খাওয়া। এই গরমে না খেতেও ভালো লাগে, তেল মশলা বেশি খেলে গরমে আরও সহ্য হওয়া যায় না। তো আমি ভালোভাবে কুকারে সাত আটটা সিটি মেরে রেখেছিলাম আর ভালোভাবে পেস্ট করছি। একটু রাখলেও হতো, কিন্তু রাখলে সবজিগুলি খাবে না, সবগুলি ফেলে দেবে। তাই আমি ভালোভাবে পেস্ট করি একটু বেশি সিটি দিয়ে, কারণ আমার হাজব্যান্ড পর্যন্ত খায় না একটু মানে আস্তে আস্তে থাকলে, সেই জন্য আমার ভালোভাবে পেস্ট করতে হয়। দেখো পেস্ট করে ভালোভাবে গুলিয়ে সুলিয়ে দিলাম। তো এই যে পাতাগুলো আমরা এটাকে তকপানিকম কয়, এটা তকপানিকম বলি। তো এটা আমি একটু লাগিয়েছি করে এইরকম ইরলপা টিরলপাতে আমরা দিয়ে খাই, একদম অর্গানিক, এটা ন্যাচারাল, মানে খেতেও খুব ভালো, অনেক উপকারেও আসে শরীরে। গরম দিনে এগুলো একটু আলু দিয়ে ছোটো মাছ দিয়ে খেলেও মানে পেট খারাপ যে হয় সেটাও মানে ঠিক হয়ে যায়, অনেক ভালো শরীরের প্রতি। তো এবার আমি কারকলগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দেব, সাথে যে কলার যে ছোটো ছোটো যে কেটে রেখেছি সেইগুলাও দিয়ে দেব। এটা আমি একটা সিটি দিয়ে নামিয়ে নেব, আর বেশি সময় মানে বেশি সিটি মারতে হবে না, কারণ এটা ভাজা করব, আর বেশি সিটি মারলে কারকলটাও গলে যাবে, পুর ভালো হবে না। এটা তো এই মানে মৌসুমে এই দিনগুলোতে কারকলের সিজনে যদি এই কারকলের পুরটা না খায় তবে মানে সিজনটাই বেকার মনে হয় আমার। তো মানে খুবই ভালো লাগে কারকলের পুরটা।
তো এই সিজনে একবার হলেও আমি মানে যতই গরম হোক একবার হলেও আমি এটা বানিয়ে খাই। এই যে আমি আগে একটা পেঁয়াজ কেটেছিলাম, এখন দুটো কেটেছি, মানে ছোটো ছোটো পেঁয়াজগুলা, বড় নেই সেজন্য। দেখো আমি ভালোভাবে পেস্ট করে নিয়ে নিলাম। এখন এই আলুটা ওই যে কড়াই বসিয়েছি, এই কড়াইয়ে একটু তেল দিয়ে এটা ভেজে নেব। তেল এখানে বেশি দেওয়া একটু, কারণ আমি থুরগুলাও দেব, আর সাথে কারকলের যে ছোটো ছোটো বিচি বেরোবে সেগুলোও দেবো। এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি কারকলের ভিতরের যে বিচিগুলো আসে সেগুলো বার করব। আর এদিকে ফ্লেমটা একদম কমিয়ে রেখে দিয়েছি। এই যে চামচ দিয়ে এভাবে বার করে করে সবগুলো রেখে দিলাম। তারপর বিচি, কারকলের বিচি আর কলার কলা থুরের যে কলাগুলো, ছোটো ছোটো কলাগুলো আলুর সাথে আমি দিয়ে দেব কড়াইয়ে। এইভাবে ভালোভাবে মানে খুলে নিলাম, কারকলটা পুরো ফাঁকা করে নিলাম। এবার দিয়ে দেব আমি বিচিগুলো কড়াইতে, যে মানে আলু ভাজা করেছি ওখানে দিয়ে একটুখানি হলদি লবণ দিয়ে মানে একটু ভালোভাবে ভেজে নেব, কারণ না বাজে বা না ভেজে যদি আমি ভিতরে দেই আবার খাবে না ওরা। তো আমি তো খাওয়ানোর বুদ্ধি ওদেরকে, মানে ভালো জিনিস কিছুতেই খাই না, সবজি তো সবগুলোই খাই না, তবে এই বুদ্ধিটা খাটিয়ে করেছি বাচ্চাদেরও খাওয়া খাওয়ানোর জন্য। কিন্তু লাস্টে বাচ্চারা একদম চেটে চেটে খেয়েছে, হয়ে হয় না তাদের সোয়েটার যে বানিয়ে দিয়েছে একদমই হয় না। এটার মধ্যে আমি কোনো মরিচ টরিচ অ্যাড করিনি, এইভাবে হলদি আর লবণ দিয়ে ভালোভাবে। আমাদের এখানে গরম না, থার্টি নাইন ফোরটি ডিগ্রি, এত গরমে।
এই রেসিপি বানাতে গিয়ে।
আর এখন বাজে দেড়টা, তো দেড়টা না আর দুটা বাজে এই গরমে। আর আমার কিচেনে পুরো রোদ পড়ে এই টাইমে, তাও কী করবো, বাচ্চাদের নিয়ে গেছিলাম সেই জন্য আমি টাইম ধরতে পারিনি। আর এখানে একটু আমি আটা আর বেসন গুলিয়ে নেব একটু জল দিয়ে, পুর মানে পুড়ে লেপ দেওয়ার জন্য, পিঠালি দেওয়ার জন্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে একটু পরিমাণ মতন জল দিয়ে একটু মাখা মাখা করে এগুলা করব। এই যে এইভাবে হয়ে গেল। তারপর পুরের যে বাকলগুলো, কারকলের যে বাকলগুলো রেখেছিলাম সেইগুলো আমি এটার মধ্যে লাগিয়ে নিলাম। তারপর এই যে বাজারটা আমি গ্রাইন্ডিং করে মানে ব্লেন্ডিং করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো, ভালো করে ভাজা করে তারপর গ্রাইন্ডিং করলাম, কারণ খাবে না বলে। এটা আমি আস্তে আস্তে দিয়ে দেবো। দেখো দেখলেই মানে মুখে জল আসে, কি দারুণ রেসিপি হয়েছে। এই যে কড়াইয়ে দিয়ে দিলাম, এই যে আমার হয়ে গেল। এখন আমাদের খাওয়া হবে। আর আমি এটা ভাজা করতে করতে আমার মিস্টার খেতে আসলো, তখন বাজে আড়াইটা। তো খাওয়ার পর আমার অনেক কাজ আছে, তো বেরিয়ে যাব আমিও সবগুলো কাজ সেরে। এখন সবগুলো তুলে তুলে নিয়েছি। আর একটু মানে পিঠালির যে বানিয়েছিলাম সেটাও একটু বেঁচে গিয়েছে, আর ভিতরের যে জিনিসটা দিয়েছি এটাও একটু বেঁচে গেছে, ওটা দিয়ে আর একটু বড়া করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা। দারুণ হয়েছে রেসিপি, একবার বানিয়ে খেয়ে দেখো তো বুঝবে কিভাবে।